গন্দোলা চড়ব, গন্দোলা খুবই কম দামের মধ্যে পাচ্ছি, মাত্র নব্বই ইউরো, প্রায় বারো হাজার টাকার উপরে পড়তেছে। মাত্র তিরিশ মিনিট আমাদেরকে চড়াবে ওরা বলতেছে। আমরা ভেনিস আসলাম এই বাসটা দিয়ে, এবং এই হচ্ছে ভেনিসের ভিউ। টিকিট কিনতে যাচ্ছি, টিকিট কিনে ফেললাম। এটা পঁচিশ ইউরো নিল। সারাদিন যে কোনো জায়গায় যেতে পারবো ভেনিসের মধ্যে। এটাকে এখানকার পানির বাস বলা যেতে পারে, যদিও এটাকে ভাপরেত্ত হিসেবে ডাকে। আর এটা হচ্ছে এখানকার ট্যাক্সি বলা যেতে পারে। এখন আমরা ভেনিসের এন্ট্রিতে আছি, প্রথম ব্রিজ বলা যেতে পারে এটাকে, এবং এটা পুরোটাই গ্লাসের, নিচ দিয়ে সব দেখা যায়। এটা হচ্ছে বাজিলিকা দি সান্তা মারিয়া। এটা গ্র্যান্ড ক্যানেল দিয়ে যাওয়ার সময় পড়ে। এরকম চিকন চিকন ক্যানেলের অভাব নেই এখানে, এগুলো দিয়েই এখানে চলাফেরা করে। এটা বলতে পারবো আমরা যে ওয়ান টাইপ অফ গলি এই এলাকার। অনেক পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে। আর এই নৌকাগুলোকে গোন্দোলা বলা হয়। I think দূরে যেটা দেখা যাচ্ছে এটা San Marco, I think so. আমরা এটাতে যাব কিছুক্ষণের মধ্যে। বাজিলিকা দি সান্তা মারিয়া।
বাজিলিকা দি সান্তা মারিয়ার একদম সামনে এসে পড়ছি আমরা। এটা একটা ক্যানেল। আমরা সান মার্কোর দিকে হাঁটাহাঁটি, সান মার্কোর দিকে হেঁটে যাওয়ার চেষ্টা করতেছি। যাওয়ার পথে কোনো খাবারের দোকান পাওয়া যায় কিনা আমরা দেখব। এখানে এরকম ক্যানেলের অভাব নেই। আমাদেরকে হালাল খাবার খুঁজতে হবে, কোথায় হালাল খাবার পাওয়া যায়। এই ব্রিজটা এখানকার সবচেয়ে পুরনো, এটার বয়স প্রায় চারশো সাড়ে চারশো বছর। এটা গ্র্যান্ড ক্যানেল, একদম ভেনিসের মাঝখান দিয়ে এটা প্রবাহিত হয়েছে। এই ব্রিজটার উপরে এখন আমরা আছি। এখানে কিছু দোকানে হাঁটাহাঁটি করলাম। ভেনিসের এগুলো খুবই ঐতিহ্যবাহী জিনিস, এগুলো এখানে সবগুলো হাতে বানানো, কোনো মেশিনের হাত নেই। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এখন সান মার্কো। এটা সান মার্কোর সাথেই আরেকটা প্যালেস, এটার নাম হচ্ছে পালাচ্ছো দুকালে। অ্যান্ড সান মার্কোর পাশেই আরেকটা ছোট ক্যানেল। এই ব্রিজটা দিয়ে আগে আমি যতটুকু জানি কয়েদিদেরকে নেওয়া হতো। গন্দোলা, এটা এখানকার সবচেয়ে পপুলার রাইড। আমাদেরও করার প্ল্যান আছে, দেখি কি হয়। আমরা কিছুক্ষণের মধ্যে যাব ওখানে।
এখানে গন্দোলা ভাড়া দেওয়া হয়, আমরা এখানে আসছি, গন্দোলা চড়ব। গন্দোলা খুবই কম দামের মধ্যে পাচ্ছি, মাত্র নব্বই ইউরো, প্রায় বারো হাজার টাকার উপরে পড়তেছে। মাত্র তিরিশ মিনিট আমাদেরকে চড়াবে ওরা বলতেছে। ভেনিসে আসছি, এটা না চড়লে কিছুটা অপূর্ণতা থেকে যাবে, সেজন্য আমরা নব্বই ইউরো দিয়ে ভাড়া করে নিলাম। যিনি চালাচ্ছে সে এই গন্দোলা চালাতে চালাতে আমাদেরকে যদিও কিছু গান এবং কিছু ইনফরমেশন দিয়েছে। ভেনিসের একদম ভিতরে গলিগুলো দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এখানে ভেনিসের মূল যানবাহন কিন্তু নৌকা, নৌকা ছাড়া এখানে চলাফেরা করতে পারবে না তারা। এখানে যারা থাকে সবার একটা একটা করে পার্সোনাল নৌকা আছে। আর কিছুক্ষণ আগে আমরা এটার উপরে ছিলাম, এখন আমরা নিচ দিয়ে যাচ্ছি। এই ব্রিজটার বয়স প্রায় চারশো সাড়ে চারশো বছর। এভাবেই আমাদের ভেনিসের ভ্রমণ শেষ হয়ে গেল।